আপনি এমনি যা চলার মতো কোনো রকম করে রাখেন।
Rajshahi নগরের কাদিরগঞ্জে ডক্টর ইংলিশ নামে একটি কোচিং সেন্টারে যৌথ বাহিনীর অভিযানে তিনজনকে আটক করা হয়েছে। অভিযানকালে ওই কোচিং সেন্টার থেকে অস্ত্র ও বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। সকাল ৯টার দিকে অভিযান শুরু হয়, শেষ হয় দুপুর ২:৩০টার দিকে। এ সময় আটক হন মোন্তাসেবুল আলম অনিন্দ নামের এক তরুণ। স্থানীয়রা জানায়, তিনি ইংরেজি শিক্ষক এবং ডক্টর ইংলিশ নামের কোচিং সেন্টারের মালিক। আর ওই বাড়িটির মালিক শফিউল আলম। তিনি Rajshahi মহানগর বিএনপির সাবেক সহসভাপতি। তার ছেলে মুনতাসির আলম। তিনি Rajshahi সিটির সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের আত্মীয়। এর আগে Rajshahi বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক রেজাউল করিম হত্যা মামলায় মুনতাসির অনিন্দকে সন্দেহজনক আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছিল। পরে ওই মামলা থেকে তিনি অব্যাহতি পান। এছাড়াও মোহাম্মদ রবিন ও মোহাম্মদ ফয়সাল নামের আরও দুইজনকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছে কোচিং সেন্টার থেকে।
আমরা যাচাই বাছাই করে তার অন্যান্য অভিযোগ কি ছিল সেটাও দেখবো। আর যেহেতু অস্ত্র উদ্ধার হয়েছে, এখানে বিস্ফোরক উদ্ধার হয়েছে, সেটার জন্য সুনির্দিষ্ট মামলা হচ্ছে, সে মামলায় তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করব। আর এই অস্ত্রটা মানে ব্যবহার হয়েছে কিনা সেটা আমাদের মানে ফরেন্সিকে আমাদের ইয়ে আছে, ব্যালিস্টিক করানো হয়, আমরা করিয়ে দেখবো যে এটি ব্যবহার হয়েছে, তাদের কবে হয়েছে, এগুলা দেখে আমরা সেক্ষেত্রেও আমরা যেহেতু অস্ত্র আইনে মামলা হবে, ওই মামলার মধ্যে এগুলো চলে আসবে।
শনিবার দুপুরে সেনাবাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, অভিযানে উদ্ধার করা হয়েছে ৩টি আগ্নেয়াস্ত্র ও গুলি, সামরিক মানের দূরবীন ও স্নাইপার স্কোপ, ৬টি দেশীয় অস্ত্র, ৭টি বিদেশি ধারালো অস্ত্র, ৫টি উন্নতমানের ওয়াকিটকি সেট, একটি সামরিক মানের জিপিএস, একটি টিজার গান, বিভিন্ন দেশি ও বিদেশি কার্টিজ, বিপুল সংখ্যক অব্যবহৃত সিম কার্ড, বিস্ফোরক বোমা তৈরির সরঞ্জামাদি সহ বিভিন্ন দেশি ও বিদেশি মদ এবং ১১টি নাইট্রোজেন কার্টিজ। এগুলো তাজা অবস্থায় থাকায় পরে বোম ডিসপোজাল ইউনিট তা নিষ্ক্রিয় করে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থাগুলো এরই মধ্যে তদন্ত শুরু করেছে। Mithila Anjum, Star News.